দরকার হয় একটা, তাই ডাকে। আর এখন নেওয়া হয় রিল থেকে, রিল করে কার কত ফলোয়ার্স, ইনফ্লুয়েন্সার, তাদের থেকে কাস্টিং করা হয়। সত্যি অভিনয় করতে পারে কিনা সেটা কিন্তু বিচার্য হয় না সব সময়। যাই হোক, চ্যানেলদেরও কিছু করার নেই, ওদেরও তো এটাই এখন লোকেরা চাইছে, সময় কমে যাচ্ছে, লোকেরা রিলস দেখছে। নাটক আগে অনেক বড় হতো, এখন বড় নাটক দেখতে চাইছে না। আমরা কেউ বক্তৃতা করলে তার বক্তৃতা যেন সংক্ষেপ হয় সেটাও ভাবেন মানুষেরা। তো সবটাই ওই ছোট হয়ে গেছে। তো একসময় বড় পর্দা থেকে ছোট পর্দা এলো, সব কিছু ছোট হয়ে গেল। তারপরে এখন অনেক রকম প্ল্যাটফর্ম চলে এসেছে, ওটিটি প্ল্যাটফর্ম হচ্ছে, মানে হলে গিয়ে ছবি দেখার অভ্যেসও প্রায়।